আমি এমপি হইছিলাম আমি শপথ করছিলাম আমার ইচ্ছা ছিল যে এই জায়গায় পরিষ্কার করব নিজান্ন নিজে নিজে পরিষ্কার করে এই জায়গায় গোসল করব আর লোক চালাবো এটা আল্লাহ বিশেষ রহমতে এই জায়গায় যে স্প্রিং করালতে পারবে এটা আমার চিন্তায় ছিল না আমি মহান আব্দুল কাছে শুকরিয়া জানাই যে যারা যে বলতেন